रमने ठीक है भाई हम दुरवा वलावन आला आयत जो थी जो पादी माबा हेरामा बच्चे दृष्टिकोण इमानिक सत्य दृष्टिकोण इमानिक हम येখানে है सोचा खबर करती इसको कुछ खिलो अस्पष्टना কিন্তু কোন চেষ্টা করে ওদিকে আমি একজন জমা দাও আরে ভাই অনেকে লোক আসে কতপতি নি তো জোকার মধ্যে আসে যেটা হলো এটাকে মাধবের একত্রক মনে করা হানাপী কাপি আম্বলি মধা দেখেন সব মধা একসাথে জমা দেন ওদিকে আর কিছু সব জমা দেন একসাথে মধা

এটা স্পষ্ট থাকতে হবে সবার কাছে প্রশাসনের সবার কাছে সাংবাদিকদের সবার কাছে স্পষ্ট থাকতে হবে আরো একটা ধোঁকা প্রতারণার শিকার হয় বা করতে চায় অনেকে যে এই জায়গাতে তো কত মুসলিম আছে কালিয়ারিরা থাকবে সমস্যা কি কালিয়ারিরা থাকবে ইসলামের পরিচয় নয় মুসলিম পরিচয় নয় সমস্ত পরিচয় থাকবে তখন তা না ভালোভাবে বুঝে শান্তিকরা বুঝে কিন্তু তারা আমাদের রক্ষা করে না মনে হয় লোকের মধ্যে না বুঝে তাদেরকে বোঝা দরকার শিখা দরকার ইমান কাকে বলে আপনি বলে না বুঝতে হবে তাকে শেষ কথা যেটা বলতে চাই আমাদের করণীয় আমাদের করণীয় প্রশাসনের করণীয় নিজেদের কিমান এবং ইসলামের পরিচয় যাওয়া এই বিষয় কাজিয়ানি বিষয় এই ইমানের দায়িত্ব সেই ইমানের দায়িত্ব পালন করে নিজেদের ইমান এবং ইসলামের পরিচয় দেওয়া প্রশাসনের দায়িত্ব সাংবাদিকদের দায়িত্ব আমানবদারীর সাথে আমানতদারির সাথে এই বিষয়টাকে স্থাপন করা কোনো ধরনের ধোকা পতনের না নেওয়া সকল ব্যবসায়ীদের দায়িত্ব তারা কাদিয়ানিদের সমস্ত পণ্য যাতে এমনি পিছনে পড়ে যায় ওইভাবে জরুরি সমস্ত পণ্য উৎপাদন করা সদর করা কাদিয়ানিদের সমস্ত আর এবং ফ্রান্স অনেক বিভিন্ন নামে কাদিয়ানিদের অনেক আছে এগুলো সব পণ্য